আচ্ছা, তোমরা যারা ইন ফিউচারে মেডিকেলে পরীক্ষা দিবা, অর্থাৎ আমাদের ২৫ এবং ২৬ ব্যাচের ভাই বোনেরা, তোমাদের অনেকেই আমাকে ইনবক্সে এই জিনিসটা জিজ্ঞাসা করো যে ভাই আমার তো ইচ্ছা জাস্ট আমি মেডিকেলে পরীক্ষা দিব এবং আমার ইচ্ছা আমি অবশ্যই মেডিকেল একটা সিট কনফার্ম করতে চাই। সো এই জন্যে ভাই আমি ইন্টার লাইফ থেকে কিভাবে আমি আগাবো? খুব সিম্পল একটা কোয়েশ্চেন, বাট এটার আনসার কিন্তু হিউজ, তাই না? সো এত কিছু আনসার আমরা তোমাকে দিচ্ছি না, জাস্ট একটা কথা বলি, তোমাদের কথা ভেবেই কিন্তু আমরা লঞ্চ করছি আমাদের Zero to DMCian pre admission program. আমি জাস্ট ক্লাসের প্যাটার্নগুলো বলি, তাহলে তুমি বুঝতে পারবা কেন তোমার জিনিসটা করা লাগবে। দেখো, আমাদের কিন্তু রেকর্ডেড ক্লাস একটা নির্দিষ্ট গ্রুপে কিন্তু যাচ্ছে এবং এটা কিন্তু আমাদের রোজার মধ্যেই কিন্তু ক্লাসগুলো শেষ করে ফেলা হবে, যাতে তোমাদের পরবর্তীতে প্রিপারেশন নেওয়াতে এক্সট্রা কোনো HSC life নিয়ে কোনো হ্যাম্পার না হয়। তাহলে একে হচ্ছে আমার টাইমটা বাঁচতেছে, ঠিক আছে? ইফতারের পরে ক্লাসটা আপলোড করা হয় যাতে তোমার সময়গুলো বেঁচে যায়। ওই সময়টাতে আমরা এমনিতে কিন্তু তেমন একটা পড়াশোনা করি না। অ্যান্ড সেকেন্ডলি, আমি ক্লাসটা করবো না কেন, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। দেখো, এখানে আমরা জাস্ট ক্লাসের মধ্যে অবাঞ্ছনীয় কিছুই রাখি নাই, জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করছি। তাহলে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সম্পর্কে তুমি একটা পুরোপুরি ধারণা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ মেডিকেলের মধ্যে তোমার 40% কোয়েশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারের টপিকগুলো থেকে করে, ঠিক আছে? মানে টপিকগুলো থেকে অবশ্যই অবশ্যই কমন আসে, ওরা টপিকের বাইরে যায় না। ধরো আমার প্রাণীবিজ্ঞানের হাইড্রা, হাইড্রা থেকে 2-3টা টপিক আছে, ওখান থেকে কোয়েশ্চেন বারবার আসবে, ঠিক আছে? কোয়েশ্চেন রিপিট করে না, বাট টপিকগুলো কিন্তু অনেক অনেক রিপিট করে। সো এটা তোমাকে বোঝার জন্যই কিন্তু আমাদের এই ক্লাসগুলো, ঠিক আছে? আর এক্সট্রা কিছুই না, জাস্ট ক্লাসগুলো বুঝবা। এবং এটা কিন্তু জাস্ট এমন না যে তোমার HSC academic লাইফে কোনো হ্যাম্পার করবে। আমরা কিন্তু এই যে তোমার একাডেমিক লাইফের জন্য কোন কোন পয়েন্টটা গুরুত্বপূর্ণ, কোনখান থেকে সৃজনশীল বেশি আসে, কোন পয়েন্ট থেকে MCQ বেশি আসতেছে, এগুলো কিন্তু আলাদাভাবে আমরা বলে দিচ্ছি। সো সবাই দেরি না করে তোমরা আমাদের কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা আগে ডেমো ক্লাস চেক করে নাও। তোমার যদি ভালো লাগে তুমি ইজিলি কোর্সটা পারচেস করে ফেলতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, একটু পর্যন্তই। আসসালামু আলাইকুম।